কারো কাঁধে পলো, কারো হাতে ঠেলা জালসহ মাছ ধরার উপকরণ। বিল অভিমুখে মানুষের ঢল। দূর দূরান্ত থেকে মানুষ জড়ো হচ্ছে এক স্থানে। কিশোর, যুবক থেকে বৃদ্ধ বিভিন্ন বয়সী মানুষের উপস্থিতিতে বিলপাড়ে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। আঞ্চলিক ভাষায় দল বেঁধে মাছ শিকারের এই আয়োজনের নাম বাউত উৎসব। গ্রামীণ ঐতিহ্য হিসেবে এখনও পাবনার বিভিন্ন অঞ্চলে প্রতি বছর চলে এই উৎসব।
এটা আমাদের ঐতিহ্য, তো আমরা অপেক্ষা করে থাকি এই দিনটা কবে আসবে আমাদের জন্য।
আমি মাছ পাইনি তাতে কোনো আমার আফসোস নাই, অন্য মানুষ মাছ পাইছে এই খুশি।
মাছ পাই আর না পাই, আমাদের সারা বছরের একটা আকাঙ্ক্ষা যে একটা দিন এখানে আসবো, মাছ মারবো, আনন্দ ফুর্তি করব।